আসসালামু আলাইকুম। নতুন একটা ওয়েব ফিল্ম বলবো নাকি ওটিটি কন্টেন্ট বলি? হ্যাঁ, ওটিটি কন্টেন্ট। রায়হান রাফির নতুন একটা ওটিটি কন্টেন্ট আসছে অক্টোবরের সেপ্টেম্বরের তিরিশ তারিখে বোধ হয়, বা উনত্রিশ তারিখে, এ মাসের শেষের দিকে, বিঞ্জের। তো সেই ওটিটির নাম হচ্ছে, কন্টেন্টটার নাম হচ্ছে মায়া। মায়া নিয়ে খুব বেশি হইচই এখনো পর্যন্ত হয় নাই। রায়হান রাফি যে কটা প্রজেক্ট বানাইছে, প্রত্যেকটা প্রজেক্ট সে কিন্তু তার চেষ্টা থাকে সে তার মতো করে একটা পাবলিসিটি করে। তো এই মায়া প্রজেক্টটা বিঞ্জে সেপ্টেম্বরের শেষে মানে রিলিজ ডেট ঘোষণা করে দিছে। একটা টিজারও ওরা বের করছে চল্লিশ সেকেন্ডের। সেই টিজারে দেখা গেছে যে আমাদের ইমন, নায়ক ইমন এবং সারিকা সেখানে অভিনয় করছে। আর বিঞ্জের যে টিজারটা ওরা লঞ্চ করছে, সেই টিজারের ডিসক্রিপশনে ওরা ক্রেডিট লাইন দেয় নাই। মানে এটা কে বানাইছে, কে ডিরেক্টর, কে রাইটার, কে কোরিওগ্রাফার, কে ব্যাকগ্রাউন্ড মিউজিক, কে কারা কারা আর্টিস্ট, এই জাতীয় কোনো কিছু ডিসক্রিপশনের বক্সে নাই। কিন্তু মানে চল্লিশ সেকেন্ডের টিজারে লেখা আছে যে story written and directed by Raihan Rafi. ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমরা একটু মায়া চল্লিশ সেকেন্ডের যে টিজারটা বেরোয়েছে সেই টিজারটা কেমন দেখলাম। প্রথমে বলে রাখি যে ইমন বরাবরই অনেক সুযোগ পাওয়া একটি হিরো বাংলা সিনেমায়, প্রচুর মানে সুযোগ সে পেয়েছে, কিন্তু সেই সুযোগ অনুযায়ী তার কিন্তু রেজাল্ট নাই। মানে ওইভাবে তার সুপার ডুপার কোনো হিট সিনেমা নাই, তার খুব যে ভালো কোনো নাটক আছে তা নাই। সে আমার একটা নাটকে সে অভিনয় করেছে, আমার লেখা একটা নাটক, সম্ভবত ইন্দোনেশিয়াতে শুট হয়েছে, সেখানে স্পর্শিয়া ছিল, ইমন ছিল। ওই নাটকটা সাখাওয়াত মানিক ডিরেকশন দিছিল। তো ছেলেটি মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, মাফ করুক। খুব বিনয়ী একটি ছেলে ছিল ডিরেক্টর। তো সাখাওয়াত মানিকও কিন্তু খুব সাকসেসফুল ডিরেক্টর ছিলেন না। তবে ইমন যে কাজগুলো করছে তার লাইফে এই পর্যন্ত, তার ক্যারিয়ারে প্রত্যেকটা কাজ সে মনে করতেছে যে এটাই বোধহয় তার শ্রেষ্ঠ কাজ, এটাই বোধহয় তার সবচাইতে ভালো কাজ। অর্থাৎ কোনটা ভালো কাজ, কোনটা ভালো গল্প, এটা নির্বাচনে বোধহয় ওর একটা ত্রুটি ছিল, মানে গল্প নির্বাচনে বা ডিরেক্টর নির্বাচনে। এইবার ইমন একটা গল্প নির্বাচন করেছে, একজন ডিরেক্টর নির্বাচন করেছে। এইবার যদি ইমনের ভাগ্যের শিকের দড়ি যদি না ছেড়ে, তাইলে আর ইমনের আর আসলে ওর ব্যাপারে নতুন করে ভাববার বা নতুন করে কোনো অপশন আর ক্রিয়েট হবে না। আগে ইমনের পার্টটা শেষ করি, স্টেপ বাই স্টেপ সারিকা নিয়ে, সারিকাকে নিয়েও কিছু কথা বলবো, রায়হান রাফির এই প্রজেক্টটা নিয়ে কিছু কথা বলবো, আবার রায়হান রাফির আগামী কিছু প্রজেক্ট নিয়েও কথা বলবো। ভবিষ্যতে রায়হান রাফি কি কি কাজ করতে পারে বা করবে, তার হাতে কি কি কাজ আছে। তো ইমনের ভাষ্য মতে ওটিটিতে সে প্রচুর অফার পেয়েছে, প্রচুর অফার পেয়েছে, কিন্তু সে ওটিটিতে কাজ করে না। অথচ ইমনের হাতে কিন্তু তেমন কোনো কাজ নেই। তো সাংবাদিকের প্রশ্নের উত্তরে ইমন বলছে যে ওটিটিতে সে যেহেতু তার কোনো কাজ নাই, সে একটা স্পেশাল কাজ নিয়ে আসতে চেয়েছিল। তো সেই কাজটা হচ্ছে রায়হান রাফির মায়া। আবার এদিকে ইমনের যে গেট আপ দেখানো হয়েছে, যে এক ঝলকে যার যার যতটুকু অ্যাক্টিং দেখানো হয়েছে, তাতে ওই অভিনয়ে আমি নতুনত্ব কিছু পাইনি। তবে তার চেষ্টার একটা প্রয়াস বোধহয় ছিল সেখানে, যে ভালো কিছু করবার। এখন ঘটনা হচ্ছে যে এই মায়া ওটিটি কন্টেন্টটা লিলি স্পন্সার্ড। লিলি আপনারা জানেন যে শাকিব খানের হারল্যান্ড কোম্পানির একটা প্রোডাক্ট, যেটির বিজ্ঞাপনের মডেলও হয়েছিল শাকিব। তো সেখানে ইমনও কিন্তু একজন, উনি কি ডিরেক্টর না one of the employee something, মানে ভালো একটা পদে সে আছে ওইখানে। এখন তার কোম্পানি একটা ওটিটি কন্টেন্ট স্পন্সর করতেছে, বানাচ্ছে, প্রযোজনা প্রতিষ্ঠানে বলা যেতে পারে যে টাকাটা তারা দিচ্ছে, সেই টাকা দিয়া তারা বিঞ্জে ব্যবসা করবে। মানে এটা বানাইছে, এখন বিঞ্জে দিবে, বিঞ্জে একটা টাকা দিয়ে কিনে নিছে, তার মানে কি তাদের বিজ্ঞাপনও গেল, আবার ওটিটিতে তাদের একটা প্রোডাক্ট সেলও হইল। তো সেই জায়গা থেকে ইমনের এই প্রোডাক্টটা দিয়ে ওই যে এক ঢিলে দুই পাখি মারার মতো হয়ে গেছে, যে ইমন তার ওটিটিতে অভিনয় করার খায়েশ এবং একটা ভালো কাজ দিয়ে ঢোকার খায়েশটা মিটায় নিল রায়হান রাফিকে দিয়ে। তো রায়হান রাফিও নিশ্চয়ই বাগায় নিছে কাজটা। মানে রায়হান রাফির এই যাবৎকালের যত ক্যারিয়ার গ্রাফ আছে তার কাজের, সে চেষ্টা করে সবসময় যারা অভিনয় জানে স্টার হোক আর সুপারস্টার হোক বা একেবারে নতুন কোনো শিল্পী হোক, যারা অভিনয় জানে ওদেরকে নিয়ে কাজ স্বাচ্ছন্দ্য বোধ করে রায়হান রাফি। এবং তার এই লম্বা রায়হান রাফির এই ছোট্ট কেরিয়ার বলি আর লম্বা কেরিয়ার বলি, অনেক ক্যারেক্টার কিন্তু রিপিট হয়েছে, অনেক ক্যারেক্টার নিয়ে এসে বহুবার কাজ করার চেষ্টা করেছে, কিন্তু এই জার্নিতে কোথাও, রায়হান রাফির জার্নিতে কোথাও সারিকা বা ইমন ছিল না। ইভেন এই মায়া ওটিটি কন্টেন্টটাতে সারিকার অভিনয় করারই কথা ছিল না, এই সারিকার প্রসঙ্গতে পরে আসছে। তো ইমন যে সুযোগটা পাইলো সেই সুযোগটা সে কাজে লাগাইলো কিভাবে, নিজের কাস্টিংটা সে এখানে ইনক্লুড করে দিল। সেই সাথে রায়হান রাফি লিলি দিয়ে একটা ব্যবসা করে দিল। কত টাকা রায়হান রাফি লিলি থেকে নিছে সেই বিষয়ে পরে আসছে। তো ইমন যে সুযোগটা করে নিল, যে সুযোগে তাকে ইনক্লুড করলো মায়া ওটিটি কন্টেন্টটাতে, এই বিষয়টা সবাই করে থাকে। মানে আমার টাকা আছে, আমি প্রডিউস করলাম, আমি হিরো হইলাম। অনন্ত জলিল থেকে শুরু করে আরো অনেকের নাম বললে শেষ করা যাবে না। যার পাওয়ার, যার টাকা, যার প্রয়োজন হয় সে ইচ্ছে করলেই হইতে পারে, এবং তার যদি যোগ্যতা থাকে, সে যদি আগে থেকে হিরো হয় তাহলে তার হইতে দোষ। তো ইমন এইখানে রায়হান রাফির হাত ধরে ওটিটিতে যাত্রা শুরু করছে। এখন ইমন যদি এই প্রজেক্টটাতে সাকসেসফুল না হয়, মানে তার এই ওটিটির এই প্রজেক্টটা যদি অভিনয় করে সে যদি একটা হাইপ বা একটা ভাইব যদি ক্রিয়েট না করতে পারে, তাহলে কিন্তু ইমনের ওটিটি যাত্রা এখানেই শেষ। অর্থাৎ ইমনকে এই মায়া দিয়ে একটা সাকসেসফুল স্টোরি বের করে নিয়ে আসতে হবে। যতটা দেখানো হয়েছে চল্লিশ সেকেন্ডের ঝলকে, তাতে আমার মনে হয় নাই আহামরি কিছু এই প্রজেক্টটা। এইবার আসি রায়হান রাফি আর লিলির ক্ষেত্রে। দেখেন, রায়হান রাফি তার প্রত্যেকটা কাজে সে কি করে, তার একটা নিজস্ব প্রচার প্রচারণা থাকে। কিন্তু দুই দিন হয়ে যাচ্ছে মায়ার টিজার রিলিজ হয়ে গেল, রায়হান রাফি কিন্তু মায়া নিয়ে এখনো পর্যন্ত কোনো পোস্ট তার ওয়ালে দেয় নাই। অর্থাৎ রায়হান রাফি একটা কি বলবো, একটা অনীহা আছে এই প্রজেক্টটা নিয়ে। হয় না যে রিকোয়েস্টের পাল্লায় পড়ে বা খাতিরের পাল্লায় পড়ে হোক আর যেভাবে হোক কিছু কিছু কাজ করতে হয়। তো মায়াটা কি রায়হান রাফির সে ধরনের কাজ? আমার মনে হয় না, কারণ একজন পরিচালকের কাছে তার প্রত্যেকটা কাজই খুব ইম্পর্টেন্ট। আর রায়হান রাফি তার ক্যারিয়ার গ্রাফের এই পর্যায়ে এসে সে কিন্তু কোনো কাজ হেলাফেলা করে করবে না, সে কিন্তু যথার্থ মনোযোগী সহকারে সেই কাজটা করবে। এখন যদি রায়হান রাফি হেলাফেলা করে তাহলে মায়াটা রায়হান রাফির জন্য একটা ডিসপিউট হয়ে থাকবে। অনেকেই যখন রায়হান রাফির বাজে কাজ নিয়ে আলোচনা শুরু করবে তখন মায়ার নামটা চলে আসতে পারে। এখনো জানি না, মায়া এখনো রিলিজই হয় নাই, তো মায়া ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেই বিষয়ে যায় না। কিন্তু রায়হান রাফির এই মায়ার প্রচার প্রচারণার অনীহাটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে মায়া প্রজেক্টটা মনে হয় না খুব বেশি সাকসেসফুল হবে।
তো মায়ার যে পাবলিক পাবলিসিটি যে করছে ইমন, সেটা সে তার জায়গা থেকে সে ঠিক আছে, সে কিন্তু তার Facebook এ প্রত্যেকটা নিউজের লিঙ্ক, যদিও প্রত্যেকটা নিউজ একই, আরটিভি বলেন, পত্রিকা বলেন, সব জায়গায় একটাই নিউজ। এই বিষয়টা আমি একটু এক্সপ্লেন করি। এটা হচ্ছে যে আমি একটা সময় পিআর করতাম, পাবলিক রিলেশন, মিডিয়া পিআর, আর্টিস্টের। এটা কিরকম দেখা গেছে, ধরেন অমুক আর্টিস্ট অমুক নায়িকার সঙ্গে একটা নাটক করছে, তো সেই নাটকের একটা নিউজ আমি বানাইতাম, বানায়া সেই নিউজটা আমি প্রত্যেকটা পত্রিকায় মেইল করে দিতাম। মেইল করে দিয়ে ওই পত্রিকাগুলোর ফায়দা হইতো, তারা একটা নিউজ পাইছে, আমি ছবি সহ মেইল করে একটা একটা সুন্দর একটা নিউজ লিখে, কোনো মিস্টেক্স নাই, বানান ভুল নাই, একটা পত্রিকায় যেভাবে একটা সংবাদ ছাপানো হয় সেভাবে একটা সংবাদ লিখে রেডি একটা নিউজ আমি সব জায়গায় এজেন্সির মতো করে পাঠাই দিতাম। এবং সেই নায়কটা খুব প্রথিত যশার একজন নায়ক, সে খুব ডিমান্ড আছে সেই নায়কটার। তো অবভিয়াসলি সেই নিউজটা সবাই ক্যাচ করতো, ক্যাচ করে সেটা ছাপাই দিত, তাদের পত্রিকায় ওর একটা ফিড হইলো, আমারও এদিকে পিআরটা হয়ে গেল সেই হিরো। তো এই পিআরটা আমি একসময় করছি এবং হিরোদের কাছ থেকে আমি যৎসামান্য টাকায় নিয়েছি। ধরেন অ্যামাউন্টটা বলেই দেই, ধরেন যে মাসে মনে করেন যে পাঁচ হাজার টাকা নিছি কোনো একটা হিরোর কাছ থেকে। তো সেই অ্যামাউন্টটা পরে দেখলাম যে চাঁদাবাজির মতো হয়ে গেল। মানে অনেকেই এই সেক্টরে ওই আমি এটা স্টার্ট করছি, কিন্তু তারপরে দেখলাম অনেকেই আইসা ওইটাকে একটা জোর জবরদস্তি, মানে নিউজ করে দিচ্ছে আর টাকা দেন, আপনার এই সব কাগজে নিউজ চলে গেছে আর টাকাটা দেন। আমি কি বলছি, কার সম্পর্কে বলছি সবাই বুঝে গেছেন, যারা বুঝান তারা বুঝে গেছে। পরে আমি ওই জায়গাটা থেকে সরে আসছি, ওই কাজ আর আমি করি নাই। তো এই যে একই ধরনের নিউজ সমস্ত পত্রিকায়, ইমনের একজন পিআর আছে, ইমনের পাবলিক রিলেশনটা খুব ভালো, কারণ কে আছে তার এই পিআর এজেন্টটা সেটা আমি জানি না, কিন্তু ইমন একটা পিআর এজেন্ট মেনটেন করে সেটা আমি জানি। তো তার পিআর করে দিছে, নিউজগুলো সব জায়গায় একই রকম গেছে। এখন শুধু পিআর করলেই কি একটা হিরো তার সাকসেস পাইতে পারে? তার একটা ব্যক্তিগত, তার নিজস্ব একটা কোয়ালিটি আর কোয়ালিফিকেশন থাকতে হয়। শুধু পিআর করে কাজ পাওয়া যেতে পারে, মার্কেটে কাজে থাকতে পারে, কিন্তু মানে ভালো কাজ পাওয়া বা পুরস্কার পাওয়া, কাজের জন্য স্বীকৃতি পাওয়া, বা সেই কাজের জন্য তাকে ভালো বলে যে একটা ক্রিটিক উঠে আসা, সেটা কিন্তু হয় না। তো ইমনের পিআর ঠিক আছে, ইমনের সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারছে, সুন্দর কাজ রায়হান রাফিকে নিয়ে করছে, কিন্তু রায়হান রাফি কিন্তু এই প্রজেক্টটা তার ওয়ালে সে শেয়ার দেয় না। তাতে করে মনে হচ্ছে যে রায়হান রাফির কোথাও একটা অনীহা আছে, মানে ডাল মে কুছ কালা হ্যায়।
সো সেই ডাল মে কুছ কালা হ্যায় এটা কি, এটা এখনো আমি বের করতে পারিনি, বের করতে পারলে পরে হয়তো কোনো এক সময় জানাবো। আর সারিকার বিষয়ে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে এই মায়া প্রজেক্টে সারিকার থাকার কথা ছিল না, ছিল porimoni থাকার কথা। মানে porimoni তার মাতৃত্বকালীন সময়টা পার করে এসে এই মায়া প্রজেক্টটা দিয়ে সে একটা কাম ব্যাক করবে কাজের মধ্যে। কিন্তু সেই কাজটা porimoni কেন করলো না, বা porimoni শেষ পর্যন্ত মায়ায় কেন নিজেকে যুক্ত করলো না, কেন পরিমণির বদলে সারিকা আসলো, এই বিষয়টাও পাওয়া যায় না। তবে ধারণা করা যেতে পারে যে রায়হান রাফি হয়তো বুঝতে পারছে যে মায়া প্রজেক্টটা তো ওয়ার্ক নাও করতে পারে। একজন নির্মাতা একটা সিনেমা বানা বা একটা প্রোডাক্ট বানানোর পরে কিন্তু সে বুঝে যে মালটা কি দাঁড়াবে। ওই জায়গা থেকে সে হয়তো পরিমণিকে বলছে যে আপনাকে আর একটা বেটার কিছু দিয়ে নিয়ে আসবো তোমাকে, তুমি অন্য কিছু ডিজার্ভ করো, হয় এরকম কিন্তু আর্টিস্টের মধ্যে। অথবা পরিমণিও ওই সময় কোন একটা কাল্টি বা পোল্টি মারতে পারে। পরিমণির কিন্তু এরকম রেকর্ড আছে, অনেক কাজে সে ইনভলভ হয়, পরে আর তাদের খুঁজে পাওয়া যায় না। তো রায়হান রাফির সাথে তো পরিমণির এরকম কাজ করার কথা না, কারণ রায়হান রাফি অনেক বড় মাপের পরিচালক। যদি রায়হান রাফির সাথে porimoni এই কাজটা কইরা থাকে তাহলে কিন্তু রায়হান রাফির ভবিষ্যৎ কোনো প্রজেক্টে পরিমণিকে আর দেখা যাবে না। তো যাই হোক, সারিকা অনেক মেধাবী একজন অভিনেত্রী, কিন্তু সে বিভিন্ন স্ক্যান্ডাল, নেশা টেশা, হাবি জাবি, রিলেশন মিলেশন জড়ায় পড়ে তার ক্যারিয়ারটা শেষ হয়ে গেছে। তো সারিকা এই সেও কিন্তু একসময় এরকম ওই যে শিডিউল ফাঁসাই দিয়ে সেটে আসতো না, শুটিং আসতো না, ফোন বন্ধ করে রাখতো। সারিকার একটা ছোট্ট ঘটনা বলি। সম্ভবত ডিরেক্টর হচ্ছে গিয়ে বান্না, মাবরুর রশিদ বান্না, উত্তরায় তার শুটিং। সারাদিন অপেক্ষা করে দুইটা বা তিনটার সময় সারিকা আসছে, তিনটা সাড়ে তিনটার সময়। তখন বান্না বলছে প্যাক আপ, শুটিং করবো না। সাহসী ছেলেটা, খুব সাহসী। এই হলো গিয়ে সারিকার ওই সময় যখন ক্যারিয়ার পিকে, তখন সারিকার অবস্থা। তো সেই সারিকাকে নিয়ে ওটিটিতে আবার কামব্যাক করানোর একটা প্রচেষ্টা, এটা কি ইমনের একটা সারিকার সঙ্গে ভালো রিলেশন সেই কারণে, নাকি অন্য কোনো রিজন এখানে আছে আমি জানি না। তবে সারিকা এই ওটিটি দিয়ে যদি ভালো কিছু করতে না পারে তাহলে সারিকার জন্য আর মিডিয়াতে কামব্যাক করা খুব টাফ হয়ে যাবে। আর রায়হান রাফির যে কাজগুলো বলছি ভবিষ্যতে আছে, সেটার মধ্যে তুফান টু আছে, আফরান নিশোর সঙ্গে ওসিয়ত আছে, কয়েকটা ওয়েব সিরিজ আছে। মানে রায়হান রাফি না কাজের মধ্যে মানে তার কাজ অনেকগুলো কাজ নিয়ে সে একেবারে প্যাক, কোনটা রেখা কোনটা করবে এখন ওই একটা দোলা চলে আছে রায়হান রাফি। তো এর মধ্যে নতুন একটা ওয়েব সিরিজ রায়হান রাফি শুরু করতে যাচ্ছে। ওয়েব সিরিজ সম্পর্কে খুব বেশি ডিটেল আমি জানি না, তবে এই ওয়েব সিরিজটা সে আগে করবে অন্যান্য যে কোনো কাজ করবার আগে।
কেন এই কথা বললাম? কারণ হচ্ছে গিয়ে এই ওয়েব সিরিজে আমার একটা কাস্টিং এর জন্য ডাক আসছে, পরে শুনলাম যে ওয়েব সিরিজটা আরো কিছুদিন পরে, মানে এই মাসে না আগামী মাসে হয়তো শুট শুরু হইতে পারে। সেই জায়গা থেকে আমি ধরে নিচ্ছি যে রায়হান রাফি অন্য যে কোনো কাজের আগে তার এই ওয়েব সিরিজটা করবে এবং তারপরে সে ওসিয়তটা করবে, তারপরে সে শাকিব খানের তুফান টু নিয়ে মুভ করবে। তো মোটামুটি মায়া, রায়হান রাফি, সারিকা আর porimoni সম্পর্কে এরকম এই ছোট্ট আপডেট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কন্টেন্টটা অনেক বড় হয়ে গেছে। আমি আমি যতই চেষ্টা করি কন্টেন্ট ছোট করবার জন্য, তত এত ইনফরমেশন থাকে আসলে কন্টেন্ট ছোট করা পসিবল হয় না। তো যাই হোক, এই পর্যন্ত ধৈর্য ধরে যারা কন্টেন্টটা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।